আজ 11 ডিসেম্বর বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 35টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। বজরংবলীর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা কুলপিতে, অবিলম্বে দোষীদের গ্রেফতার দাবি শুভেন্দুর। ভারত জিন্দাবাদ বলে সংসদে ওবেসির গর্জন, খোদা ছাড়া কাউকে মানি না। দীর্ঘ টালবাহানার পর অবশেষে ইস্তফা দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। আমি বাংলার ওয়াইসি, 135 আসনে প্রার্থী দেব, হুমায়ুন কবিরের মন্তব্যে বাড়ল মমতার চিন্তা। শেখ শাহজাহানের মামলার সাক্ষী গাড়িতে ট্রাকের ধাক্কায় বিপদে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ভাবনা চিন্তা নির্বাচন কমিশনের। বারুইপুর পূর্বের ইআরও, এইআরও ও দুই বিএলওকে শোকজ করল কমিশন। আসন্ন নির্বাচনে কত আসন পাবে তৃণমূল, সংখ্যা জানালেন অনুব্রত। রাজ্যে এসআইআর চলাকালীন বিরাট অভিযোগ, বোমা ফাটালেন শুভেন্দু। মুখ্যমন্ত্রীকে বিধায়ক নন, হাইকোর্টে কড়া মন্তব্য বিচারপতি অমৃত সিনহার। মসজিদ নির্মাণে হুমায়ুনের অ্যাকাউন্টে বিদেশি অর্থ তলব করল এসবিআই, তৃণমূল বিজেপি জোর তরজা। 16 ডিসেম্বর থেকে শুরু হিয়ারিং, কমিশনের কড়া নির্দেশ। শুভেন্দুর নন্দীগ্রামের জন্য স্পেশাল অবজারভার পাঠালো কমিশন, রামনগরেও এসআইআর পর্যালোচনা। সিপিএম এর নতুন কৌশল, শূন্য কাটতে 26-এর ভোটে 50 থেকে 60টি আসন সর্বশক্তি দিয়ে ঝাঁপানোর প্রস্তুতি। আমার পার্টি ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, হুঙ্কার হুমায়ুনের। খড়দহে বিএলওর বাড়িতে হামলা, খসড়া তালিকা প্রকাশের আগে আতঙ্ক। সন্দেশখালীতে দুর্ঘটনার কবলে শাহজাহান কাণ্ডের সাক্ষী, ছেলে ও ড্রাইভার নিহত, ভোলা ঘোষ আশঙ্কাজনক। শুভেন্দুর দাবি মানল কমিশন, ওয়েবকাস্টিং এর নজরদারিতেই যাচাই ও শুনানি হবে। সেকুলার দল মমতা শুভেন্দুর বিরুদ্ধেও প্রার্থী দেবেন হুমায়ুন। টাকা নিয়ে সাজিয়ে এনেছে বাবরি শিলান্যাস মঞ্চে সৌদির অতিথি, বিতর্কে দায় এড়ালেন হুমায়ুন কবির। 26-এর নির্বাচনে কত আসন পাবে তৃণমূল, বড় ভবিষ্যৎবাণী অনুব্রতর। কম ব্যবধানে পরাজিত আসনে নজর বিজেপির, সংখ্যালঘু আসনগুলি বাদের হিসাব। বাবরি মসজিদের জন্য কোটি কোটি টাকা হুমায়ুন কবিরের অ্যাকাউন্টে তলব করল এসবিআই। ফের তৃণমূলে ভাঙন, শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যাচ্ছেন আরজিকর কাণ্ড খ্যাত দুই যুবনেতা। যতই করো এসআইআর, এই বাংলা ফের মমতার, খেলা হবে পরে 26-এর সুর বেঁধে দিলেন দেবাংশু। এসআইআর আবহে নদিয়ার শান্তিপুর থেকে বস্তা ভর্তি ভোটার কার্ড উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। জেলে বসে নিয়ন্ত্রণ শাহজাহানের, মণ্ডল পরিবারকে আগুনে পুড়িয়ে দেওয়ার হুমকি। মমতা শুভেন্দুকে হারানোর পণ হুমায়ুনের, নন্দীগ্রাম ভবানীপুরেও দেবেন প্রার্থী। শুভেন্দুর মস্তিষ্কে বিকৃতি হয়েছে, বিরোধী দলনেতাকে নিশানা রায়গঞ্জের তৃণমূল বিধায়কের।
ভোটার তালিকা আরও নির্ভুল করতে কমিশনের বড় পদক্ষেপ। বিএলওদের দেওয়া হবে বুথের এএসডি তালিকা। মমতা ব্যানার্জির উপর ভরসা করে ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড না করানোতে মুসলিমদের বড় সর্বনাশ, ব্যাখ্যা শুভেন্দুর। নরেন্দ্র হলেন বাজপেয়ী, সংসদে কি বললেন অভিজিৎ? 22শে ডিসেম্বর একের পর এক বাউন্সার দেবেন, ঘোষণা হুমায়ুনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের কুলপি এলাকায় একটি বজরংবলীর মূর্তি ভাঙার ঘটনা সম্প্রতি রাজ্য রাজনীতিতে উত্তেজনার ঝড় তুলেছে। স্থানীয় বাসিন্দারা ও ধর্মপ্রাণ মানুষ এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। রাজ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, ঘটনার সঙ্গে যুক্ত সকলকে গ্রেফতার করা হোক। তিনি আরও বলেছেন, ধর্মীয় স্থাপনা ও প্রতিমার সুরক্ষা নিশ্চিত করা সরকারের মূল দায়িত্ব এবং যারা এই ধরনের অপরাধে যুক্ত তাদের আইনের আওতায় আনা জরুরি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। তবে কিছু এলাকার মানুষের ক্ষোভের মুখে প্রতিরোধমূলক পদক্ষেপও নিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এই ঘটনায় তদন্তের জন্য সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং স্থানীয় সূত্রের মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। রাজনৈতিক মহলও সরব হয়েছে। বিরোধী দলগুলোর দাবি, এমন ঘটনা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক উদ্দেশ্য দিয়ে ব্যবহার করা হচ্ছে। শাসক দলের পক্ষ থেকে বলা হয়েছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং আইন অনুযায়ী সমাধান করা হবে। বিশ্লেষকদের মতে, ধর্মীয় সংবেদনশীলতা রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন প্রক্রিয়ার আগে এই ধরনের ঘটনা ভোটারদের মনোভাবকে প্রভাবিত করতে পারে। ফলে সামাজিক ও রাজনৈতিক উভয় দিক থেকেই এই ঘটনার গুরুত্ব অপরিসীম। স্থানীয় স্তর থেকে শুরু করে রাজ্য রাজনীতিতে এর প্রতিধ্বনি লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি সংসদে ওয়েসি সম্প্রদায়ের একজন প্রতিনিধি তীব্র মন্তব্য করেছেন। তিনি বলেন, ভারত জিন্দাবাদ বলে এবং খোদা ছাড়া কাউকে মানি না মন্তব্য করেছেন। এই বক্তব্য রাজনৈতিক মহলে বিতর্কের জন্ম দিয়েছে। বিরোধী দলগুলো অভিযোগ তুলেছে, এমন মন্তব্য রাষ্ট্রীয় সংহতি ও ধর্মনিরপেক্ষতার জন্য হুমকি স্বরূপ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের আগে এই ধরনের বক্তব্য ভোটের মাঠে প্রভাব ফেলার কৌশল হিসেবেও ব্যবহৃত হতে পারে। সমালোচকরা বলেন, এটি কিছু ভোটারকে প্রভাবিত করার চেষ্টা। অন্যদিকে সমর্থকরা দাবি করেছেন, এটি ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতার অংশ। সংসদীয় বৈঠকে বিরোধীরা এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। বিষয়টি স্থানীয় ও জাতীয় গণমাধ্যমেও ব্যাপক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং উত্তেজনা কমাতে উদ্যোগ নিচ্ছেন। রাজ্য ও কেন্দ্রের রাজনীতিবিদদের মতে, এমন মন্তব্য শুধু রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করছে না, বরং ভোটারদের মধ্যে বিভাজন ও আতঙ্কও বাড়াচ্ছে। এটি সামাজিক শান্তি ও সংহতির জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করছে।
দীর্ঘ টালবাহানার পর অবশেষে ইস্তফা দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ দীর্ঘদিনের টালবাহানার পর অবশেষে পদত্যাগ করেছেন। স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলে এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। শেঠের পদত্যাগের কারণ হিসেবে প্রশাসনিক চাপ, রাজনৈতিক অস্থিরতা এবং দায়িত্ব পালনে জটিলতার কথা উল্লেখ করা হচ্ছে। পদত্যাগের পর নতুন প্রশাসনিক দায়িত্ব নেওয়ার প্রক্রিয়া শুরু হবে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই পদত্যাগ রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে পৌরসভা পর্যায়ের প্রশাসনিক ভারসাম্য পরিবর্তিত হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভোটের আগে এমন পদত্যাগ নির্বাচনী ফলাফলে প্রভাব ফেলতে পারে। স্থানীয় বাসিন্দারা আশা প্রকাশ করেছেন যে পদত্যাগের ফলে প্রশাসন আরও স্বচ্ছ, দায়িত্বশীল এবং জনগণের জন্য ফলপ্রসূ হবে। শাসক ও বিরোধী দলের নেতারা এই পদক্ষেপকে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখছেন। প্রশাসনের দক্ষতা, দায়িত্ব পালনের স্বচ্ছতা এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত বহন করছে। হুমায়ুন কবির সম্প্রতি ঘোষণা করেছেন, তিনি বাংলার যুব এবং ছাত্র সমাজকে ওয়াইসি কেন্দ্র করে 135 আসনে প্রার্থী দেবেন। এই ঘোষণা রাজ্য রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করেছে। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটি চিন্তার বিষয় হিসেবে ধরা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ তৃণমূল ও বিজেপির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। প্রার্থীর সংখ্যা বৃদ্ধি এবং নির্বাচনী খসড়া তালিকার বিষয়টি রাজনৈতিক কৌশল পুনর্বিন্যস্ত করতে বাধ্য করবে। স্থানীয় স্তরে যুব সমাজ এবং ছাত্র নেতাদের মধ্যে হুমায়ুনের প্রভাব বেড়েছে। রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। নির্বাচনী সমর্থন সংগ্রহের ক্ষেত্রে নতুন কৌশলও বিবেচনায় আনা হচ্ছে। বিশ্লেষকদের মতে, হুমায়ুনের এই পদক্ষেপ রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। ভোটারদের মনোভাব এবং নির্বাচনী ফলাফলের উপর এর সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। সন্দেশখালী এলাকায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন শেখ শাহজাহান কাণ্ডের গুরুত্বপূর্ণ সাক্ষী ভোলা ঘোষ। জানা গেছে, তিনি কোর্টে সাক্ষ্য দিতে যাচ্ছিলেন। সেই সময় একটি ট্রাক তাদের গাড়িতে ধাক্কা মারে। দুর্ঘটনায় তার ছেলে ও গাড়ির চালকও গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, দুর্ঘটনার পরে পুলিশ ও উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে পাঠিয়েছে। ভোলা ঘোষ বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। স্থানীয়রা আতঙ্ক প্রকাশ করেছেন এবং প্রশাসনের কাছে নিরাপত্তা ও দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। রাজনৈতিক মহলও সরব হয়েছে। বিরোধীরা অভিযোগ তুলেছে, গুরুত্বপূর্ণ সাক্ষীর উপর আক্রমণ রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। প্রশাসন জানিয়েছে, দুর্ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করার জন্য তদন্ত চলছে। বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে এমন ঘটনা ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে পারে। রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতাও প্রভাবিত হতে পারে। পশ্চিমবঙ্গে এসআইআর সেন্সিটিভ ইনফরমেশন রিক্যাপ চলাকালীন কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সম্ভাবনা নিয়ে আলোচনা রাজ্য রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করেছে। নির্বাচনী পর্যবেক্ষকরা জানিয়েছেন, নির্বাচন কমিশন এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। বিশেষ করে এসআইআর পর্বের মধ্যেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সম্ভাবনা রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক সৃষ্টি করেছে।
রাজ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই দাবি জানিয়েছেন, নির্বাচনের সময় প্রশাসনিক ন্যায্যতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস আশঙ্কা প্রকাশ করেছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের মাধ্যমে রাজনৈতিক প্রভাব বিস্তার করা হতে পারে। স্থানীয় বিশ্লেষকরা মনে করছেন, এসআইআর পর্ব রাজ্যের নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতার জন্য গুরুত্বপূর্ণ। কমিশন এই বিষয়ে ওয়েবকাস্টিং এবং অন্যান্য পর্যবেক্ষণ ব্যবস্থা জোরদার করতে পারে। রাজনৈতিক উত্তেজনা কমাতে প্রশাসনকে সতর্ক থাকতে হবে। স্থানীয় মানুষও এই বিষয়ে উদ্বিগ্ন। তারা চাইছেন ভোটের সময় কোনো প্রকার হস্তক্ষেপ বা চাপ না বাড়ুক। নির্বাচনী পর্যবেক্ষকরা ইতিমধ্যেই পরিস্থিতি মনিটর করছেন এবং প্রয়োজন হলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশ করতে পারেন। বারুইপুর পূর্ব অঞ্চলের ইআরও, এইআরও এবং দুই বিএলওকে নির্বাচন কমিশন শোকজ করেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে নির্বাচনী কার্যক্রমে অনিয়ম রয়েছে এবং ভোটার তালিকা যাচাইতে স্বচ্ছতা বজায় রাখা হয়নি। কমিশন এই বিষয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছে যে দায়িত্বে অবহেলা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, শোকজপ্রাপ্ত কর্মকর্তাদের কাছ থেকে ব্যাখ্যা চাওয়ার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা হয়েছে। স্থানীয় মানুষ আশা করছেন প্রশাসনের দায়িত্বশীলতা এবং স্বচ্ছতা নিশ্চিত হবে। রাজনৈতিক মহলও এই ঘটনার উপর নজর রাখছে। বিরোধী দলগুলির দাবি, এই ধরনের ঘটনা ভোট প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রভাবিত করতে পারে। কমিশনের পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন নাগরিকরা, যারা নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা চাইছেন। বিশ্লেষকদের মতে, শোকজের মাধ্যমে নির্বাচনী কর্মকর্তাদের সতর্ক করা নির্বাচন পর্বে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভোটারদের মধ্যে আস্থা পুনরায় ফিরিয়ে আনতে এটি সহায়ক হতে পারে। রাজ্যের প্রভাবশালী তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল সম্প্রতি আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস কত আসন পাবে তা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, দলের ভিতরে চলছে তৎপর পরিকল্পনা এবং আসন বন্টন নিয়ে ইতিমধ্যেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, অনুব্রত মণ্ডলের মন্তব্য ভোটারদের মনোভাবকে প্রভাবিত করতে পারে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী দলগুলিও এই বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। স্থানীয় পর্যায়ে দলের কর্মীরা প্রার্থীর সমর্থন জোরদার করতে কাজ শুরু করেছেন। এই ধরনের ভবিষ্যৎবাণী প্রার্থীদের মনোবল বাড়ানোর পাশাপাশি সমর্থককে উৎসাহিত করতে সহায়ক। তবে বিরোধী দলগুলি অভিযোগ তুলেছে, এটি নির্বাচনী উত্তেজনা তৈরি করার একটি রাজনৈতিক কৌশল। শুভেন্দু অধিকারী রাজ্যের এসআইআর পর্ব চলাকালীন এক বড় অভিযোগ তুলে রাজনৈতিক মহলে বোমা ফাটিয়েছেন। তিনি জানিয়েছেন, নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে কমিশনকে আরও তৎপর হতে হবে। তার অভিযোগে তৃণমূল কংগ্রেস চরম অস্বস্তিতে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শুভেন্দুর এই বক্তব্য ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে পারে। স্থানীয় রাজনৈতিক মহলে এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছে। তৃণমূল কংগ্রেস নেতারা জানিয়েছেন, নির্বাচন কমিশন ইতিমধ্যেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। এই ঘটনার কারণে রাজ্যে নির্বাচনী উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। প্রশাসন ও রাজনৈতিক পর্যবেক্ষকরা সতর্ক থাকতে বলেছেন।